সবাই প্লিজ একটু মেসেজ করেন, আর লাইভটাকে প্লিজ একটু লাইক করে দেন সবাই। আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা আমার লাইভ দেখছেন, আপনারা প্লিজ বলেন যে আপনারা লাইভ কোথা থেকে দেখছেন আর কেমন আছেন আপনারা সবাই। আর আপনারা এটা সত্যিকার প্লিজ বলেন যে আপনারা কোথা থেকে লাইভ দেখছেন এবং কেমন আছেন আপনারা। আপনারা রোজা রেখেছেন কিনা? টপে চারজনকে দেখাচ্ছে, কিন্তু কেউই কেন মেসেজ করছে না আমি বুঝতে পারছি না। আপনারা প্লিজ মেসেজ করেন, মেসেজ করে কথা বলেন।
আপু, তুমি বলছো আমি কার লাইভ করি? আমরা দুই তিনজন আছে, মানে বুঝতে পারছি না কৌশল ভাই। আমি বলছি, আরও যদি কারো লাইভে জয়েন করে থাকো তাহলে আমাকে বলতে পারো, আমিও তাদেরকে বন্ধু করে নেব, এটা বলছিলাম, নাহলে আর কিছু না। এই যা, আমার ফোনটা যে পড়ে গেল গো। হাওয়া আপুর লাইভ করি, এটা আবার কে গো? হাওয়া আপুটা কে বুঝতে পারছি না তো। এখানে রাখলে তো মনে হচ্ছে ফোনটা আমার